হ্যাঁ আজকে তাল খাবো, কিন্তু রোদটা খানি কমে গেল, ভালোই হলো আমাদের।
হ্যাঁ, আজকে জমিয়ে বেশ তাল খাওয়া যাবে।
আজকে বিশাল ভাই এসছে।
তাল খাবো জমিয়ে।
এটা কি ফুল গো বিদ্যুৎ ভাই?
ওইটাই তো আমি তোমার সাথেও ভাবলাম কি ফুল এগুলো।
দেখছি।
বিশাল ভাই দেখেছো কোনো না?
তো বন্ধুরা, হুম ফুলটা দারুণ সুন্দর দেখতে।
বেশ সুন্দর কিন্তু ফুলটা,
আপনারা যে বা কেউ এ ফুল, হ্যাঁ
জানেন তো কমেন্টে অবশ্যই বলবেন এটা কি ফুল, আমরা ঠিক বুঝতে পারলাম না তো, কিন্তু আমরা দেখেছি আগে এখানে, এইখানেই বেশি হয়, এইখানটাতে বেশি হয়।
এইখানেই হয়।
এইখানটাতেই হয়।
দেখো চারো চারিদিকে একদম হয়েছে, আর এগুলো আরো বড় বড় হবে তখন আরো দেখতে ভালো লাগবে। তো আপনারা চা আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে বলবেন। আজকে আর তাল খেতে যাবো, আর সবাইকে স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আগের বছরও আমরা তাল খেয়েছিলাম ওই দিকটায়। আজকে আজকে সবাই মিলে ঠিক করলাম যে নতুন বছরে আবার তাল খাওয়া ভিডিওটা করি, আপনাদের সামনে তুলে ধরি। আগের বছর যারা দেখেননি ওই ভিডিওটা দেখবেন, আর এই ভিডিওটা দেখতে ভুলবেন না, আর বন্ধুদের শেয়ার করে দেবেন। তো বেশি দেরি না করে তাল খাওয়া যাক, চলো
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 চলো চলো চলো।
চলো তুমি চলো, এটা পারবে।
চলো
ওইদিকে পাবো, ওইদিকে। হ্যাঁ, এটা তো বাঁশ বাঁশ রয়েছে, চাপ দিতে হবে।
চলো চলো ভাই, যেতে দাও।
না না, আমাদের বিশাল ভাই চাপতে পারবে না।
আমাকে আমি চাপবো না, তুমি যাবো।
চাপো চাপো। তাহলে এখন মানে ছোটো ছোটো আছে তো, সেরকম মানে আসতে হবে না, মানে বলে ইয়ে দেবে জল দেবে। হ্যাঁ, তো করে খেলে ঠিক হয়ে যাবে। তো এখানে মানে আমরা প্রতি বছরই তাল খাই। আগের বছর ওইখানে আমরা দেখিয়েছিলাম ভিডিও, আর কাঠ এসব ভিজে গেছে, তো আমাদের জ্বালানি এখন অসুবিধা হচ্ছে। আর আজকে তালের ভিডিও আমরা এই বছরে প্রথম করছি, আর আমরা প্রথমেই খেয়েছি। এখনো তাল সেরকম বড় হয় নাই, ছোটো ছোটো আছে না বিশাল ভাই?
হ্যাঁ, বেশি বড় হয় নাই।
হ্যাঁ বলো বিদ্যুৎ ভাই, যাই।
কুড়ো ভাই, তুমি এগুলা কুড়াও।
আমাদের বিদ্যুৎ ভাই ডাকছে, কি বলছে দেখি একবার। বিশাল ভাই তুমি পারো বুঝলা?
হ্যাঁ, আমি পারছি।
আমাদের বিদ্যুৎ ভাই ডাকছে তো, কি বলছে?
দেখো আমাদের কত টাটি হয়েছে এখানে।
এখানে পদ্ম ফুলের যে টাটি হয়, টাটি ফল এখানে প্রচুর হয়ে যায়। আর একদিন ভাবছি একটা টাটি ফলে মানে ভিডিও করব। আর এখানে প্রচুর টাটি হয়েছে কিন্তু, মানে এখন এখনো সেরকম বড় না হলে এগুলাই ভালো লাগবে খেতে।
ফুল দেখো কত ফুল টাটি।
ফুল তো অনেক রয়েছে।
ফুলগুলো দেখো কত সুন্দর, কিন্তু এগুলো ইয়ে হয়েছে, খুলে গেছে না, আর এগুলো সেরকম কাজে লাগবে না, এগুলো বিক্রি আর হবে না লাই খুলে গেলে। টাটি এই ফেলে দিলাম সাইডে।
ফুল
তো এই ফুলগুলো কাজে লাগবে না, কারণ এগুলো ইয়ে হয়ে গেছে, খুলে গেছে বাবরিগুলো।
চলো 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 বিশাল ভাইয়ের কাছে চলো।
আর এই টাঁটি,
রনি ভাই,
হ্যাঁ হ্যাঁ পারুক না তা করতে।
এই দেখো,
এই এই যে বিচনটা এটা ছাড়িয়ে নিলাম, পড়ে গেছে। অসাধারণ, চলো যাওয়া যাক। তো এখানে আমাদের ভাইরা বসে সব রয়েছে, আমাদের রাজদীপ ভাই প্রথমবার এলো আমাদের ব্লগে,
বেঙ্গলি লাইফ টাইমকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক আছে ধন্যবাদ। আর এখানে আমাদের কে জানা শুভ ভাই, আর এখানে আমাদের আমাদের বিশাল ভাই রয়েছে, তাল পাচ্ছে, পড়বে তাল পড়বে এবারে আমাদের বিশাল ভাই ফেলছে।
এইও পড়বে এবার।
ধার নাই নাকি চাকর ইয়েটা দে কে দে
এই তো পড়ে গেছে। দাঁড়া, আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি।
এই তো পড়ে গেছে।
কাটা রয়েছে প্রচুর। হ্যাঁ রয়েছে, ধরো ধরো ডাটিটা ধরো।
তালটা দেখো, দেখতে পাচ্ছেন একদম প্রচুর ভারী আছে, আর এখন একদম কচি আছে।
ভাই তুরা তাল তুরা হাতে করে নিয়ে এলো তাল,
দাঁড়াও, কাঁচা হয় নাই, কাঁচা হয় নাই। দেখো ঘাড়ে পড়ে যায় না।
অসুবিধা আছে না। ওই বিশাল ভাই কত দূর?
এই হয়ে গেছে,
পারো পারো পারো,
দাঁড়াও।
অসুবিধা হচ্ছে নাকি ওখানে অনেক?
হ্যাঁ এই পড়ছে,
হ্যাঁ গাছ লাও, এই তো।
আমি আসি। এই তো।
তো চলো আমরা সব তাল পেরে নিয়েছি, এবারে আমরা খাবো। আমাদের বিশাল ভাই নেমে।
বিশাল ভাই ভেঙে গেছে সব পাড়া, এখানে এখানে সব পাড়া ভেঙে গেলো তো একদম।
হ্যাঁ হ্যাঁ
এখনো পর্যন্ত মানে কি বলে সেরকম ভাবে হয় নাই, মানে ইয়ে এবার জল জল থাকবে, বেশ খেতে ভালো লাগবে। অনেক কটা তাল আছে আমাদের।
হ্যাঁ তালগুলো আমাদের দারুণ আছে কিন্তু রনি ভাই।
হুম
দাদা নেমে গেছি।
হ্যাঁ হ্যাঁ নেমে যাও, দেখো পড়ে যাও না।
তো হ্যালো বন্ধুরা, সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
চলো আমাদের তাল পাড়া হয়ে গেছে, এবার আমাদের একটা ঠান্ডা জায়গায় বসে তাল পাড়া খাবো নাকি?
আর পারবে না তাল?
না না পারতে পারবো না, আবার অন্যদিন এগুলো ভালো হয় না, মানে বড় বড় হয় না, আর একদিন বড় বড় খাবো। বাহ, খুব সুন্দর আমাদের তাল পাড়া হয়ে গেছে। তালটা খুব সুন্দর আছে, ভালো আছে তাল। জল বেরিয়ে গেল গায়ে আমার।
হ্যাঁ, আরো কদিন থাকলে আরো ভালো হতো।
না এ মানে এগুলা মানে কি প্রথমবার ট্রাই করলাম তো।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম অসাধারণ আছে। এখনও পর্যন্ত সেরকম মানে কি বলে শ্বাসটা শ্বাসটা ঠিক হয়নি, তখন জল জলে টাইপের লাগবে, খেতে ভালোই লাগবে না?
হুম হুম।
আর দেখি কি বুঝলে। হ্যাঁ
কেমন লাগছে? কেমন লাগছে?
দারুণ, অসাধারণ,
তো বিশাল ভাই এগুলা ইয়ে ছাড়া তো।
অসাধারণ খেতে একদম। ভেতরে যে জলটা না অসাধারণ, একদম ঠান্ডা ঠান্ডা লাগছে। আর গরমের দিনে এরকম জিনিস আপনারা মানে খাবেন। আর গ্রাম গ্রাম পদ্ধতিতে আজকে তাল খাওয়া দেখালাম, অন্যদিন আরও কিছু ভিডিও আপনাদের সামনে আসছে। আর আপনারা মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাঁচশো সাবস্ক্রাইবের খুবই কাছে আছি, আর হয়তো উনিশটা কি আঠেরোটা সাবস্ক্রাইব লাগবে আমাদের। তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কি বলো বিদ্যুৎ ভাই?
হ্যাঁ।
অসাধারণ আছে বলো।
তাল আছে,
হ্যাঁ
তাল লাগবে, দারুণ আছে।
না ভালো লাগছে, মানে জল আছে না,
জল রয়েছে না, আরো ভালো লাগছে।
রাজ ভাই প্রথমবার এলে কেমন লাগছে?
ভালো লাগছে।
আমার আমার কান্দির ভাই।
ও তুই পাশে আসতে গেল।
ভিডিওটা বড় করে লাভ নাই, শেষ করে দিলে।
হ্যাঁ তো আমাদের তাল কম হয়ে গেছে, আরও তাল ছাড়াইছি, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর অনেক তালই খেলাম, আর এখনও এই তালগুলো বাকি আছে, এগুলো ছাড়িয়ে খাবো। তো ভিডিওটাকে আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোথাও অন্য কিছু নিয়ে।
হ্যাঁ।
আর একটা খুব সুন্দর একটা recipe নিয়ে আমরা আসবো Bengali lifetime Vlogs চ্যানেলে। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই By.
Bye bye.